এই সায়ার হচ্ছে না হয়নি গো শুরু হয়ে গেছে আমাদের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলছিলেন না যে সায়ার হবে না বলেছিলেন না আমি তো খবর টবর বেশি পড়ি না আপনারা তো জানেন বেশি হজুর কেবলা দুনিয়া থেকে যাওয়ার পরে এই খবরের দুনিয়া তো আর নেই খুব কম টাইম একটু একটু খবর দেখি না খবর দেখারও সুযোগ নেই আমার এসআই হচ্ছে কেন আবার এসআই হতে ভয় পাওয়ার দরকার নেই এরকম কথাও শুনছি হলে মুসলমান তুমি মুসিবতে পড়বে হতে পারে আমি আমিন আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আছে আমার একটা পরিচিত আছে আমার একটা স্ট্যাটাস আছে হতে পারে আমার নাম নিয়ে ডিস্টার্ব হবে না হতেও পারে নাও হতে পারে কিন্তু তোমার নাম যাওয়ার সম্ভাবনা প্রবল যদি তোমার কাগজ ঠিক না থাকে তুমি মনে করছো যে হুজুর দোয়া করে দিবেন আমার সংগঠন আইমা আছে আমরা মনে হয় লড়াই করে বেরিয়ে যাব কোনো আইমা কাজ করবে না কোনো সংগঠন কাজ করবে না কোনো নেতা কাজ করবে না কেননা তুমি মরার আগে স্যারেন্ডার হয়ে বসে আছো তুমি মনে করেছো মাথা নত করে দিলে তোমাকে ছেড়ে দেওয়া হবে শুনে নাও তুমি যত তাড়াতাড়ি মাথা নত করবে তত তাড়াতাড়ি তোমার মাথাকে কেটে দেওয়া হবে আর যখন যখন এই জাতির লোক মাথা তুলে দাঁড়িয়েছে যখন যখন এই জাতির লোক দুনিয়ার সম্পদের ভয় ছেড়ে দিয়েছে যখন যখন এই জাতির লোক নিজের পরিবার নিজের ছেলে নিজের মেয়ের কথা ভেবে আল্লাহকে ভুলে যায়নি ততক্ষণ এই জাতির সমাজ এই জাতির ছেলে এই জাতির পরিচয় এই জাতির সম্পদ সুরক্ষিত আছে যখন যখন এরা মনে করেছে সম্পদকে আমরা হেফাজত করব তখন তখন এদের সম্পদকে কেড়ে নেওয়া হয়েছে ইতিহাস সাক্ষী আছে এক যখন তুমি মৃত্যুকে মৃত্যু থেকে বাঁচতে চাইবে নবী বলেছেন তোমাকে মৃত্যু দিয়ে অপমান করা হলো যখন তুমি জেল থেকে বাঁচতে চাইবে তখনই তোমাকে জেল দিয়ে অপমান করা হবে আল্লাহবা কি বলে দেননি চক্রান্তকারীদের চক্রান্ত মুমিনদের মোকাবেলায় মুসলমানদের মোকাবেলায় এদের চক্রান্ত মাকড়সার জালের মতন দুর্বল যেমন মাকড়সার জালকে ছুড়ে ফেলে দেওয়া যায় তেমনি কোন মুমিনের বিরুদ্ধে কোন চক্রান্ত কাজ করবে না এসআইআর কাজ করবে না এনআরসি কাজ করবে না যদি আমরা মুসলমান এই চক্রান্তের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে প্রতিবাদ শুরু করি একটা সময় আসবে দেখবেন এই চক্রান্ত তারা ছারখার হয়ে যাবে এর আগেও যেমন চক্রান্ত হয়েছে এই চক্রান্ত মিশে যাবে কিন্তু আপনি কি এই চক্রান্তের বিরুদ্ধে লড়বেন আপনি বলছেন আমার তো উনিশশো চল্লিশ সালের আঠান্ন সালের কাগজ আছে আমি ওসব ঝামেলায় যাব আপনার মনে হয় যদি মালিগ্রামের একশোটা ঘরের পঞ্চাশটা ঘর তারা ভেঙে এখানে মাল্টিপ্লেক্স বিল্ডিং বানাবে আপনার মনে হয় উনিশশো কাগজ দেখি আপনি বাঁচবেন আপনার মনে হয় যে আপনি কোটে গেলে আপনি ন্যায় বিচার পেয়ে যাবেন যে দেশের একজন মানুষকে হত্যা করার পরে লাইভ করে ভিডিও করে যে লোকটি হত্যা করে এরপরে তাকে কোর্ট অসুস্থ এবং ওকে কোর্ট থেকে ছাড়া হলে মানুষ তাকে গলায় মালা দিয়ে নিয়ে আসে এই সমাজের মধ্যে আপনি থেকে আপনি বলছেন উনিশশো আঠান্ন কাগজ আছে আমার টেনশন হে মুসলমান ছেলেরা হে নামাজিরা হে আল্লাহ শোনো ইসলামকে যদি তোমরা ইসলামের ইতিহাসকে যদি তোমরা দেখো তোমরা বুঝতে পারবে স্পেন মুসলমানদের বিজয় করা কর্ডোভা যে কর্ডোভা ইসলামের একটাই স্বর্ণযুগ যুগ ছিল সাতশো বছরের বেশি মুসলমানরা ইউরোপে রাজত্ব করেছে যে স্পেনকে ইসলামী মার্কাজ বলা হয়েছে কর্ডোভা যাকে কুর্তুবা বলা হয় মসজিদ কর্ডো ইমাম কুর্তুবি রহমতুল্লাহ আলাই যেখানে বসে বসে দ্বারাজ দিতেন সাতশো বছর মুসলমান রাজত্ব করেছে এরপরে স্পেনকে মুসলমানরা ধ্বংস করে দিয়েছে মুসলমানরা মুসলমানদেরকে স্পেন থেকে বার করে দেওয়া হয়েছে আল্লাহর সাহায্য স্পেনে আসেনি হাজার হাজার ইসলামী কিতাব কোরআন হাদিস ছারখার করে দেওয়া হয়েছে তাতারিরা বাগদাদ আক্রমণ করেছে হাজার হাজার হাদিস তফসিরের কিতাবে আগুনে পুড়িয়ে দিয়েছে আল্লাহর সাহায্য আসেনি তোমার সামনে কপালে এসআইআর আসছে তোমার জন্য এনআরসি আসছে তুমি নিশ্চিত শুয়ে আছো যে এটা মনে হয় কোনো ব্যাপার না তোমার দোকান ভাঙা চলছে তুমি হুজুরকে গিয়ে ভাইজান একটু দোয়া করে দেন আমাদের দোকান ভাঙার কথা চলছে তুমি কোনদিন বোঝার চেষ্টা করনি যে এই মুসিবত আসলে তুমি যত বড় হুজুরকেই ধরে ডাকো না কেন আমি রুহুল আমিন তো চারখার তোমার মুসিবত আজকে থেকে কালকে টলে যেতে পারে কিন্তু এই মুসিবতের মোকাবেলা তুমি না করলে তোমাকে ধ্বংস করে দেওয়া হবে স্পেন বিজয় করার ইতিহাস কি তারেক বিন জিয়াদ যাকে ইংরেজিতে জাবরালটা জিবরালটা লেগ বলা হয় তারেক বিন জিয়াদ মুসলমানদেরকে নিয়ে মরক্কো থেকে আমি গেছি গত সপ্তাহে ছিলাম আজও ছিলাম ওখানে গত সপ্তাহে আমার সঙ্গী সাথীদেরকে নিয়ে আমি ইতিহাস শোনাচ্ছিলাম কাসাবলানকা শহর যে পোর্ট দরিয়া যে দরিয়া দেখতে সুন্দর কিন্তু ওই দরিয়া থেকে একটু এগিয়ে গেলে স্পেন এবং মরক্কোর মাঝে একটা পনেরো কিলোমিটার চাওড়া একটা খরস্রোতা নদী আছে সমুদ্রের সঙ্গম আছে এত কারেন্ট ওইখানে ওখান থেকে কেউ পার হওয়ার ক্ষমতা রাখেনি মুসলমানদের যুবক নেতা তারিক বিন জিয়াদ কিছু মুজাহিদকে নিয়ে তিনি ওই জিব্রালটা পার হচ্ছেন খবর পেয়ে গেল মুসলমানরা এই খরস্রোতার এই লেকটা পার হচ্ছে সমুদ্রের এই পাড়িটা খাড়িটা পার হয়ে স্পেনে প্রবেশ করার চেষ্টা করছে তাড়াতাড়ি করে গোটা ইউরোপ আজকের দিনে ইউরোপ বলতে কি স্পেন আপনি কি বলে আপনার পোল্যান্ড আপনার কি বলে বিভিন্ন যে রাষ্ট্রগুলো এখানে আশেপাশে আছে ফ্রান্স ইটালি রোম সব খ্রিস্টানেরা দ্রুত খবর দিল হু করে মুসলমান জড় হই খ্রিস্টান সৈন্যরা জড়ো হলো জোড়ো হচ্ছে এদিকে মুসলমানদের কাছে খবর ছিল স্পেনে খুব বেশি সৈন্য নেই গিয়ে আক্রমণ করে আমরা জিতে যেতে পারি কিন্তু যখন নদী পার হচ্ছে কয়েক মুহূর্তের মধ্যে হাজার হাজার নয় লক্ষ লক্ষ সৈন্য এসে স্পেনের তটভূমিতে দাঁড়িয়ে গেছে যখন মুসলমানরা নেমেছে কয়েক হাজার মুসলমান মুখ শুকিয়ে গেছে কাদের বিরুদ্ধে লড়তে এসেছে সেনাপতি যুবক তারিক বিন জিয়াদ লক্ষ্য করে দেখছেন মুসলমান মুজাহিদদের মুখ শুকিয়ে গেছে কি করা যাবে বুঝতে পেরেছেন মনোবল ভেঙে যাচ্ছে আল্লাহ নবী যুবকেরা হে জওয়ানেরা ইতিহাস পড়তে না গো যেদিন তোমরা ইতিহাস জেনে যাবে সেদিন দুনিয়ার জমিনের গোলামি তোমরা ভুলে যাবে 500 টাকার ভাতা তোমরা ভুলে যাবে সরকারের সহযোগীদার নামে ভিক্ষা তোমরা নেওয়া ভুলে যাবে তোমরা তোমাদের অধিকারকে বুঝে নেবে আজ মুসলমান মনে করে আমরা কারো ক্ষতি করি না অতএব আমাদের কেউ ক্ষতি করবে না আজ মুসলমান মনে করে আমরা রাজনীতিতে উমুক পার্টিকে যদি ভোট দিয়ে দিই তাহলে আমাদের বিপদটা উদ্ধার হয়ে যাবে হে মুসলমান তোমাদের উপরে মুসিবত যখন আসবে তখন যাদের তোমরা ভোট দেওয়ার যাকে দাও না তারা প্রত্যেকেই এক জায়গায় দাঁড়িয়ে যাবে এসআইআর হচ্ছে না হয়নি গো শুরু হয়ে গেছে আমাদের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলছিলেন না যে এসআইআর হবে না বলেছিলেন না আমি তো খবর টবর বেশি পড়ি না আপনারা তো জানেন বেশি হজুর দুনিয়া থেকে যাওয়ার পরে এই খবরে দুনিয়া তো আর নেই খুব কম টাইম একটু একটু খবর দেখি না খবর দেখারও সুযোগ নেই আমার আবার এসআর হতে ভয় পাওয়ার দরকার নেই এরকম কথাও শুনছি কালকে এসআর হলে মুসলমান তুমি মুসিবতে পড়বে হতে পারে আমি রুহুল আমিন আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আছে আমার একটা পরিচিত আছে আমার একটা স্ট্যাটাস আছে হতে পারে আমার নাম নিয়ে ডিসটারব হবে না হতেও পারে নাও হতে পারে কিন্তু তোমার নাম যাওয়ার সম্ভাবনা প্রবল যদি তোমার কাগজ ঠিক না থাকে তুমি মনে করছো যে হুজুর দোয়া করে দিবেন আমার সংগঠন আইমা আছে আমরা মনে হয় লড়াই করে বেরিয়ে যাব কোনো আইমা কাজ করবে না কোনো সংগঠন কাজ করবে না কোনো নেতা কাজ করবে না কেন না তুমি মরার আগে স্যারেন্ডার হয়ে বসে আছো তুমি মনে করেছো মাথা নত করে দিলে তোমাকে ছেড়ে দেওয়া হবে শুনে নাও তুমি যত তাড়াতাড়ি মাথা নত করবে তত তাড়াতাড়ি তোমার মাথাকে কেটে দেওয়া হবে আর যখন যখন এই জাতির লোক মাথা তুলে দাঁড়িয়েছে যখন যখন এই জাতির লোক দুনিয়ার সম্পদের ভয় ছেড়ে দিয়েছে যখন যখন এই জাতির লোক নিজের পরিবার নিজের ছেলে নিজের মেয়ের কথা ভেবে আল্লাহকে ভুলে যায়নি ততক্ষণ এই জাতির সমাজ এই জাতির ছেলে এই জাতির পরিচয় এই জাতির সম্পদ সুরক্ষিত আছে যখন যখন এরা মনে করেছে সম্পদকে আমরা হেফাজত করব তখন তখন এদের সম্পদকে কেড়ে নেওয়া হয়েছে ইতিহাস সাক্ষী আছে এক কথায় যখন তুমি মৃত্যুকে মৃত্যু থেকে বাঁচতে চাইবে নবী বলেছেন তোমাকে মৃত্যু দিয়ে অপমান করা হবে যখন তুমি জেল থেকে বাঁচতে চাইবে তখনই তোমাকে জেল দিয়ে অপমান করা হবে যখন তুমি তোমার সন্তান সন্ততিদেরকে আগলে সুখে বাঁচতে চাইবে তখনই তোমার সন্তান সন্ততিদেরকে তোমার থেকে আলাদা করে তোমাকে কষ্ট দেওয়া হবে বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে इज्जत আল্লাহর পক্ষ থেকে আসে অপমান আল্লাহর পক্ষ থেকে আসে ওয়া তুইযু মান তাশা ওয়া তুযিলু মান তাশা বিআদিকাল খায়ের এই আয়াতকে শুধু আয়াতের মধ্যে রাখলে হবে না এই আয়াতকে ঈমানের মধ্যে আনতে হবে इज्जत হচ্ছে আল্লাহর জন্য আল্লাহর ও রাসূলের এই বিশ্বাসকে যতক্ষণ না তুমি আনতে পারো তুমি ততক্ষণ পর্যন্ত এই মজলিসে বসে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবে না তুমি যদি এখানে একটা সোহান জলসা শুনতে আসো তুমি এখানে চিৎকার দিয়ে সোহান করে ঘর যাবে কিন্তু তোমার জীবনে কোনো পরিবর্তন হবে না তুমি এখানে সোহান বলে আনন্দ পেতে আসুনি তুমি এখান থেকে কিছু নিয়ে ঘর যাবার জন্য এসেছিলে হে যুবক তুমি এখানে এসেছো আল্লাহ এবং তার রসুলের কথা শুনতে তুমি এখানে তোমার ইতিহাস শুনতে এসেছো তোমার ইতিহাসকে নিয়ে তুমি যদি ফিরে যেতে না পারো তাহলে জেনে নাও তোমার এই মজলিসে বসার কোনো দাম নেই আমার কথা ওইখান থেকে তুমি শুনবে আবার কেউ সস্তায় ধর্ম বিক্রি করে চলে যাবে এই বসলে জান্নাতি হ্যাঁ হ্যাঁ আমি এখান থেকে বলে যাচ্ছি একদিন একদিন আবার আবার আমরা আমরা দরবারে দরবারে দাঁড়াবো দাঁড়াবো সেদিন আমার কথা মনে রেখো সেদিন আমি আমার এই কথা আল্লাহর জন্য ছিল না দুনিয়ার জন্য ছিল সেদিন তুমি বুঝতে পারবে খরা সমুদ্র জাহাজ পার নিয়ে এসেছেন মুসলমান সৈন্যদের মুখ শুকিয়ে গেছে আল্লাহ নবীর غلام তারিক বিন জিয়াদ বলতে লাগলেন যুবকেরা জাহাজগুলো এক করে দাও সমস্ত জাহাজগুলোকে ধরে এক হারে সমুদ্রের ধারে দেনে ভেদে দেওয়া হলো আল্লাহর নবীর غلام রাসূলুল্লাহর غلام মুজাহিদে ইসলাম তারিক বিন জিয়াদ বলতে লাগলেন সমস্ত জাহাজগুলোতে আগুন লাগিয়ে দাও সমস্ত জাহাজগুলোকে ভেঙে আগুন লাগিয়ে দেওয়া হলো মুসলিম মুজাহিদ অবাক হয়ে থাকে বাড়ি ফিরে কিভাবে যাব বাড়ি ফিরে যাওয়ার কি সম্ভাবনা নেই এরপরে তারিক বিন জিয়াদ দাঁড়িয়ে ইসলামের খুতবা দেন ওই খুতবা যা মুসলমান বিশ্বের মুজাহিদদের জন্য মুসলমান যুবকদের জন্য মুসলমান নওজাওয়ানদের জন্য অন্তরকে ঠান্ডা করে দেওয়া তোমার ঘরে বিবি আছে সাহাবাদের ঘরে বিবি ছিলেন না তোমার মা বাপ আছে সাহাবাদের ঘরে মা বাপ ছিলেন না তোমার সম্পদ আছে সাহাবাদের সম্পদ ছিল না তুমি সব কিছু বাঁচিয়ে বলছো আমি নবীর গোলাম তুমি সব কিছু রেখে দিয়ে বলছো আমি নবীর গোলাম সাহাবারা এই সব কিছু কোরবানি করে বলেছিলেন নবীর গোলাম তুমি বলছো যে তুমি সাহাবার অনুসারী তুমি বলছো আমরা সাহাবার নকশে কদমে চলছি তুমি বলছো আমরা সাহাবাদের অনুসারী তোমরা যদি তাহলে সাহাবারা যা করেছিলেন কি তুমি বলছো আমরা নবীর অনুসারী তাহলে তুমি যে কাজ করে তুমি তোমার সম্পদ বাঁচিয়ে টাকা বাঁচিয়ে জমি বাঁচিয়ে জায়গা বাঁচিয়ে রাজনীতির গোলামি করে তুমি কি আম পড়ে আর বিলাত করে যদি নবীর গোলাম হও তাহলে সাহাবারা কি করেছিলেন। тариক বিন জিয়াদ দাঁড়িয়ে বলেন মুসলমান ছেলেরা তোমাদের কাছে দুটো রাস্তা এক ফাতুজাহিদুনা ফিসাবিলিল্লাহ তোমরা আল্লাহর রাস্তা লড়াই করো নবী রাসূল আরাবী যেমন দাঁড়িয়ে বলেছেন কুমু ইলাল জান্নাহ জান্নাতের দিকে এগিয়ে যাও আর দুহা আসসামাওয়াত ওয়াল আরদ এমন একটি জান্নাত যার প্রশস্ততা জমিন এবং আসমান বরাবর জুড়ে বলো একটু জোরে বলা যাবে না আর একটু জোরে বলবো না নারায়ে তাকবীর নারায়ে তাকবীর হে মুসলমান তাকবীর দিতে শিখো তোমরা দিচ্ছেন আজ সমুদ্রে লাফিয়ে যেতে পারো মৃত্যু অপেক্ষা করছে ওখানে গিয়ে যদি নিজের গলা কেটে দাও নিজের গর্ধান উড়ে যায় নিজের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তোমার জন্য করছে। আর যার প্রশস্ততা জমিন এবং আসমানের বরাবর হে যুবক হে মুজাহিদের চলো লড়ো যদি ঘর ফিরে যেতে চাও এরা যারা দাঁড়িয়ে আছে এরা হচ্ছে মাকড় সব থেকে দুর্বল

চক্রান্ত তারা ছাড়খাড় হয়ে যাবে এর আগেও যেমন চক্রান্ত হয়েছে এ চক্রান্ত মিশে যাবে কিন্তু আপনি কি এইরা চক্রান্তের বিরুদ্ধে লড়বেন আপনি বলছেন আমার তো উনিশশো চল্লিশ সালের আঠান্ন সালের কাগজ আছে আমিও সব ঝামেলায় যাব আপনার মনে হয় যদি মালিগ্রামের একশোটা ঘরের পঞ্চাশটা ঘর তারা ভেঙে এখানে মাল্টিপ্লেক্স বিল্ডিং বানাবে আপনার মনে হয় উনিশশো কাগজ দেখি আপনি বাঁচবেন আপনার মনে হয় যে আপনি কোটে গেলে আপনি ন্যায় বিচার পেয়ে যাবেন যে দেশের একজন মানুষকে হত্যা করার পরে লাইভ করে ভিডিও করে যে লোকটি হত্যা করে এরপরে তাকে কোর্ট বলে ও মানসিক অসুস্থ এবং ওকে কোর্ট থেকে ছাড়া হলে মানুষ তাকে গলায় মালা দিয়ে নিয়ে আসে এই সমাজের মধ্যে আপনি থেকে আপনি বলছেন উনিশশো আঠান্ন কাগজ আছে মানে আমার টেনশন নেই জি এ কথা বলতে গেলে বুকে হিম্মত থাকতে হবে আল্লাহ যাকে দিয়ে বলাবে সেই বলতে পারবে এসব ঝুট ঝামেলায় নবীর মোহাব্বতের ওয়াজ করলেই জান্নাত আছে নবীর শুনলে এখন যুবক ছেলে মাতোয়ারা হয়ে যাবে এর জন্য জান দিব এ কথা শুনতে কষ্ট হুজুর সস্তার জলসা করে দেন তাতে পাঁচ হাজার যদি বেড়ে যায় বেড়ে যাব। আমাদেরকে শুনিয়ে দেন আমরা মরে গেলে যেন জান্নাত চলে যাবো সেই হাজার হাজার মুসলমানদেরকে নিয়ে লক্ষ লক্ষ মুসলমানের বিরুদ্ধে লড়াই করতে নামলেন ইতিহাস সাক্ষী আছে ওই সামান্য মুজাহিদেরা স্পেনকে ইউরোপকে চুরমার করে দিয়ে ইউরোপ দখল করে নিয়েছিল তারা ইসলামকে কি করে ইসলামের ঝান্ডা কি করে ফেলেছিল নিজেদের জানকে সওদা করেছিল মরে যাই মরে যাব আল্লাহর দিনের পতাকা তুলব আল্লাহ জিতিয়েছিলেন আল্লাহ রাজত্ব দিয়েছিলেন ওই রাজত্বের উপরে মুসলমান সাতশো বছর রাজত্ব করল সাতশো বছরের শেষের তারেক বিন জিয়াদের পরের সাতশো বছরের জেনারেশনের মুসলমান কেমন ছিল তারা তসবি তারা নামাজ পড়তো কর্ডোভার মসজিদে রাস্তায় জুমার দিন লোক লক্ষ লক্ষ নামাজি দাঁড়িয়ে থাকত নামাজের জন্য করডোবার ইমামের খোদ বাসনার জন্য হাজার হাজার মুসলমান বসে থাকতো তারা তসবি গুনতো তারা ব্যবসা করত তারা তাবিজ কি বলে তারা জিকির করত তারা নামাজ পড়ত তারা ব্যবসা করত তারা বলতো ঝুট ঝামেলা করার কোনো জায়গা নেই তারা ঝুট ঝামেলা চাইতো না তাদের কাছে ঝুট ঝামেলা কি ছিল তাদের কাছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলাটা তাদের কাছে ঝুট ঝামেলা ছিল পাড়ার একজন মদ খোর যদি মদ খেয়ে যায় আজকে মালিকগ্রাম গ্রামের কোন দশজন এমন যুবক বেরোবে না যারা বলবে আল্লাহর হুকুম মদ খেয়ে আমাদের গ্রামে বিটলামি করছিস এর সাথে কোনো কথা নেই আপনি দেখবেন মসজিদের যিনি মোতোয়াল্লি সাহেব আমি মসজিদের বলার উদ্দেশ্য খালি মসজিদ আপনার মসজিদ নয় যারা সমাজের মোড়ল আপনি যদি মাতালকে দু চড় মারেন আপনি দেখবেন সে এসে বলবে এই দেশে কি আইন নেই তোকে কে মারতে বলেছে সেই মোতোয়াল্লি সাহেব কিন্তু নামাজ পড়ে কপাল কালো করে ফেলেছে সেই মোতাল্লি সাহেব কিন্তু মসজিদে মগরিবের নামাজ থেকে নিয়ে আওয়াবিন জিগির দরুদ পড়তে পড়তে এসা করে দেয় কিন্তু সে বলছে বাবু গ্রামে গন্ডগোল করা যাবে না গন্ডগোল কি যে একটি মেয়ে অবৈধ সম্পর্ক করে আর রাত্রি এগারোটায় তার ঘরে একজন অবৈধ ছেলে ঢুকে তা পয়সাওয়ালা ঘরের ছেলে অতএব গ্রামের লোক বলছে বাবু ওর সাথে লেগে পারবো যা পারছে করুক গ্রামের যে লোকটা হারাম ব্যবসা করে ওই লোকটা আমি রুহুল আমিনের ঘরে খাবারের ব্যবস্থা করছে ঘরের সবচেয়ে বড় পাকা বাড়িটা ওর হুজুরকে দিয়েছে আমার ঘরে রাখো আমি জলসা কমিটিতে ও আমাকে লিয়েছে ওর ঘরে রেখে কি প্রমাণ করে নিল হুজুর আমার ঘরে এসেছে মানে আমার আমি আমার সাত মাপ আর গ্রামের লোক বলছে হুজুর যদি ওই রকম লোকের ঘরে যেতে পারে আর আমি যদি একটু দুধে পানি মিশিয়ে দিই আমার টাকাটা হারাম হবে সম্মানিত হাজির ওয়াজের মজলিস জীবন পরিবর্তন করার জন্য এসেছে ওয়াজের মজলিসকে ওয়াজের মজলিসের মতন দেখেন